হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলে ভগবানের কৃপায় ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভগবান শ্রীকৃষ্ণর প্রিয় মন্ত্রটি। শাস্ত্রমতে এমন একটি মন্ত্র রয়েছে যা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। নিত্যদিনের পূজা প্রস্তুতি এই মন্ত্র জপ করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। এমনকি এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণকে ভোগ নিবেদনও করা যায়। নমস্কার, খুশির গোপাল সোনা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের প্রিয় সেই মন্ত্র এবং তার অর্থ জানানো হবে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে কিন্তু একদম ভুলবেন না। এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক আজকের এই ভিডিও। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কৃষ্ণ খুশি হন এবং ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। তবে যে কোনো মন্ত্র জপ করার আগে তার অর্থ জেনে নেওয়াটা উচিত। চলুন তবে তার অর্থ জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণ শব্দের অর্থ কৃষ্ণ ও মূর্ধন্য মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ্ণ অর্থাৎ আকর্ষণ, মূর্ধন্য অর্থাৎ আনন্দ। অর্থাৎ যে সকলের মনকে আকর্ষণ করে, আনন্দ প্রদান করেন, তিনিই হলেন শ্রীকৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধাকৃষ্ণ নামের ব্যাখ্যা করেছেন। তার ব্যাখ্যা অনুযায়ী কৃষ্ণ এমন এক মঙ্গল নাম যা বাণীতে বর্তমান। কৃষ্ণ নামে সকল দোষ দূর হয়। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে যে প্রভু, আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অতএব আপনি আমার মনকেও নিজের তরফে আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন। মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে গরু ও ইন্দ্রিয়দের রক্ষা করেন যে দেবতা, তিনি যেন ভক্তের ইন্দ্রিয়দের মধ্যে লীন করে নেয়। এখানে ভক্তরা বলেন যে আমার সমস্ত ইন্দ্র গোপীদের মতোই আপনাকেই স্মরণ করে যায়, আপনি আমার মনে চঞ্চলতা ও পাপ দূর করে দিন। মন্ত্রে হরি নামের মাধ্যমে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, হরির নামে এই দুই অক্ষর মৃত্যুর পর পরলোক গমন করে, জীবকে পথ দেখায়। অতএব হরি নামের কীর্তন করলে আমি ভবসাগরে ডুবব না, এটিই আমার বিশ্বাস। মুরারি শব্দের অর্থ হচ্ছে, এখানে বলা হয়েছে মুরারিকে মূর রাক্ষসের শত্রুতাকে বধ করেছিলেন। আমার মনে বিরাজমান কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা ইত্যাদি রাক্ষসের নাশ করুন। হে নাথ, হে নাথ কথার অর্থে বোঝানো হয়েছে আমার মতো অন্য কেউ এই সংসার দুঃখে নেই, আপনার মতো কেউ দুঃখীদের বন্ধু হয় না, তাই আপনি আমাদের মতো ভক্তদের সাথে জুড়ে থাকুন। নারায়ণ শব্দের অর্থ এখানে বলা হয়েছে ভগবানকে বলছে আপনি নারায়ণ, আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শের মধ্যে তপস্যা থাকি এবং আপনি সর্বদা আমাকে আশীর্বাদ করবেন।
মন্ত্রে বাসুদেব কথার অর্থে বোঝানো হয়েছে, ভগবান আপনি আমার প্রাণ রক্ষা করুন, আমি নিজের মন আপনার চরণে অর্পণ করে দিয়েছি। কৃষ্ণ নামের সহজ সরল এই মন্ত্রটি অসীম শক্তি সম্পন্ন। এই মন্ত্রটি জপ করে গেলে ব্যক্তির ভাগ্য পরিবর্তন ঘটবেই ঘটবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।